হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম যে 405টা ম্যাথ দেবো টোটাল। এই 405টা ম্যাথ থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন যে কোনো চাকরি পরীক্ষা। তো তারই ধারাবাহিকতায় আজকে দিতেছি আমি 130 নম্বর থেকে শুরু করে, এর আগে 130 পর্যন্ত ম্যাথ দেওয়া আছে। আর প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে অথবা আলাদা একটা ফোল্ডার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যদি ভালো লাগে। আর আজকে হইতেছে 131 থেকে শুরু করতেছি আমি, চলেন শুরু করা যাক। দেখেন এখানে বলা আছে 100 টাকার এক বছরের সুদ 5 টাকা, তো 200 টাকার 2 বছরের সুদ কত? খুব সহজ একটা অঙ্ক। 100 টাকার দেখেন এক বছরের সুদ 5 টাকা, তাহলে দেখেন 1 টাকার এক বছরের সুদ কত হবে? অবশ্যই কম হবে, তাহলে আমরা নিচে কত দিয়ে দেবো? 100। তারপর আমাদের বলা আছে 100 টাকার কয় বছর সুদ? 5 বছর সুদ। দেখেন বেশি কিন্তু এটা, তাহলে 5 ইন্টু 5 ইন্টু কত হবে? 200, নিচে হইতেছে কত? 100 ছিল, তো 100 দ্বিগুণে এখানে 2, তো 5 দ্বিগুণে 10, 10 দ্বিগুণে কত? 20। তো আমাদের অ্যান্সার কিন্তু বের হয়েছে 20। খুব সহজ। পরের অঙ্কটা দেখেন অনেকবার আসছে, এটা অনেকেই হয়তো ভাবে যে অঙ্কটা অনেক বড় আসলে, কিন্তু বড় না, একদম ইজি, খুব সহজভাবে করবো। দেখেন একটা জিনিস যে 500 টাকার 4 বছরের সুদ আর 600 টাকার 5 বছরের সুদ একত্রে। তো একটা জিনিস খেয়াল করেন যে 500 টাকার 4 বছরের সুদ যে কথা, 500 টাকার 4 বছরের সুদ যে কথা, এই 4 টাকা এটা যদি গুণ করি, তাহলে আমি যদি বলি যে 20,000 টাকা, না সরি 2000 গুণ করলে 4 দ্বারা গুণ করলে 2000 টাকার এক বছরের সুদ, সেম কথা না? দেখেন তো যে 500 টাকার 4 বছরের সুদ যে কথা, 2000 টাকার এক বছরের সুদ একই কথা, কারণ আমরা এটা দ্বারা গুণ করছি, তো 2000 টাকার এক বছরের সুদ একই কথা। আবার একটা কথা, 600 টাকার 5 বছরের সুদ যে কথা, এটাকে এটা দ্বারা গুণ করলে দেখেন 5 6 30, তাহলে 3000 টাকার আমি যদি বলি যে 30, 3000 টাকার এখান থেকে এক বছরের সুদ সেম কথা। তো আপনি দেখেন এখানে আমাদের টোটাল মূলধন কত হইতেছে, এখানে হইতেছে কত, এই দুটো যোগ করেন আমাদের টোটাল মূলধন হইতেছে 5000। তো 5000 টাকার এক বছরের সুদ কিন্তু আমরা কত পাইতেছি দেখেন তো, খেয়াল করেন, 5000 টাকার এক বছরের সুদ, এই যে এই টাকাটা 500 টাকা, 5000 টাকার এক বছরের সুদ পাইতেছি 500 টাকা। অতএব আমরা বলতে পারি না যে 1 টাকার এক বছরের সুদ তো 500 বাই 5000। দেখেন এরপরে যাচ্ছে কত আমাদের 100 টাকার, 100 টাকার এক বছরের সুদ কত হবে, হার মানে তো 100ই, তো 500 উপরে হবে কত 100, কারণ এটা 100 টাকার এক বছর সুদ, কারণ একের চেয়ে এটা বেশি গুণ হয়ে যাবে উপরে, আর নিচে হইতেছে কত 5000। তো দেখেন কাটাকাটি যদি করেন এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, 5 10 কত 50। তো আমাদের সুদের হার কত পাইতেছে 10%। তো দেখেন খুব সহজে কিন্তু করা যায়, একটু বুঝেন, মানে বুঝে করার চেষ্টা করেন, মুখস্থ করেন। পরের অঙ্কটা একটু খেয়াল করেন, আমাদের বলা আছে সরল সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরের সুদে আসলে 3 গুণ হবে। এই ধরনের অঙ্ক যদি দেখছেন সুদে আসলে 3 গুণ 4 গুণ 5 গুণ, যে গুণের কথা দেওয়া থাকবে আপনি ওটি লিখবেন, যেমন 3 গুণ, 3 গুণ দেওয়া আছে থেকে 3 দিবেন, আর এখানে যে মূলধন বা যাই দেওয়া থাকুক নিচে ওইটা নিচে দিয়ে দিবে। যে এখানে বলছে সুদে আসলে 3 গুণ হবে 3 দিলাম, এটা থেকে জাস্ট 1 মাইনাস করবেন, আর এখানে 100 দ্বারা গুণ করে দেবেন। দেখেন সরল সুদের হার শতকরা বলছে, এই জন্য 100 গুণ কত হলে কোন মূলধন 8 বছরে, এই বছরটা নিচে চলে যাবে, আর সুদের মূল্য যত গুণ হবে 4 গুণ 5 গুণ যাই হোক ওইটা থেকে 1 মাইনাস করতে হবে। আমাদের অ্যান্সার হবে এটা সলভ করলে যা হবে তাই, 4 দ্বিগুণ 4, 4 25 100। অ্যান্সার দেখেন আমাদের 25%, 25 টাকা। খুব সহজ টেকনিকের মাধ্যমে করলে। এরপরের অঙ্কগুলো দেখেন, এগুলো তো খুব সহজ, আমি অনেকগুলো অঙ্ক দেখাবো। এগুলো এটা খেয়াল করেন, এখানে বলা আছে যে 60 লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত 7:3। এটা খেয়াল করেন আমাদের অনুপাত দিতেছে কত 7:3। আমরা জানি না তো কত, তার আমরা ধরে নেই যে মিশ্রণে, এটা খেয়াল করেন আমরা ধরে নেব কেরোসিনের পরিমাণ, তৈরি কেরোসিনের পরিমাণ আর কি, কেরোসিন আছে 7:3, তো তাহলে আমরা 7x ধরে নিলাম। তাহলে আমাদের আর কি আছে পেট্রোল, পেট্রোল রয়েছে 3x। তো দেখেন এখন 60 লিটার না এই কেরোসিন আর পেট্রোল এই দুইটার যোগফল কত 60 লিটার। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি এরকম যে শর্ত মতে, এগুলো কিন্তু লিখতে হবে না আপনার, জাস্ট আপনি করে যাবেন ডিরেক্ট, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি, এভাবে আপনি করবেন। তো এটি ইকুয়াল 60, কারণ এই কেরোসিন আর এর যোগফল হচ্ছে 60। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করতে পারি। দেখেন 10x equal 60, তো আপনি যদি কাটাকাটি করেন এক্স ইকুয়াল পেয়ে যাবেন 6। তো আমরা কেরোসিনের পরিমাণ আর এর পরিমাণ কিন্তু পাইতেছি দেখেন, তাহলে আমাদের কেরোসিনের পরিমাণ কত হবে, এখানে মানগুলো বসাই দেন, জাস্ট এক্স এর পরিবর্তে কত বসাই দেবেন 6, তাহলে হচ্ছে 42। আর এখানে এক্স এর পরিবর্তে যদি 18, দেখেন এখানে আমাদের 60 লিটার মিলছে, তাহলে আমাদের টোটাল কেরোসিনের পরিমাণ আছে 42 আর পেট্রোলের পরিমাণ আছে 18। তো আমরা কি করবো এখানে 42:18 লিখে ফেলবো ডিরেক্ট। এদিকে একটা জিনিস দেখেন যে আর কত লিটার পেট্রোল মিশালে অনুপাত হবে 3:7। তো আমরা 3:7 দিয়ে দিলাম এখানে। এখানে দেখেন কি মিশাইতে বলছে, কত লিটার পেট্রোল মিশালে, পেট্রোল আমাদের মিশাইতে হবে কত, পেট্রোল মিশাইতে হবে আমাদের পেট্রোল কোনটা, এটা হচ্ছে কি কেরোসিন, এটা পেট্রোল। কত লিটার পেট্রোল মিশালে অনুপাত হবে 3:7, 7, এটা 7 সরি 3:7 হবে অনুপাত। তো আমরা এই জিনিসটা লিখে ফেললাম। তো আমাদের কি মিশাতে হবে? পেট্রোল। সাপোজ আমরা 1 লিটার পেট্রোল মিশালাম, এটা আমাদের পেট্রোল, এটা কেরোসিনের পরিমাণ, এটা পেট্রোল। সাপোজ আমরা 1 লিটার পেট্রোল মিশালাম, কি পরিমাণ আমরা জানি না, 1 লিটার পেট্রোল ওইটা আমরা বের করবো। তো আমরা 1 লিটার পেট্রোল মিশাই, তার মানে আমাদের হইতেছে এরকম না যে 42 18 প্লাস এক্স ইকাল 3:7, কারণ পেট্রোলের সাথে নির্দিষ্ট পরিমাণ মিশাতে হবে, কত পরিমাণ মিশাতে হবে এটা আমরা জানি না, এটা আমরা এক্স ধরে নিছি। তাহলে কিন্তু এখান থেকে আমরা পাইতেছি 42 বাই দেখেন 18 প্লাস এক্স ইকাল, এটা দেখেন 3/7 লেখা যায়, কারণ অনুপাত মানে ভাগ। তো এটা আপনি গুণ করতে পারেন, এখানে হবে আমাদের কত 3 18, এ কোনাকুনি গুণ করলে 54, আর এখানে 3x, আর এখানে যদি গুণ করেন 7 দুগুণে 14 4, আর 4 7 28, আর একে 29, তার মানে 3x equal 294 minus 54, তাহলে আপনি কত পাইতেছেন দেখেন 0 4 2, তাহলে 3x equal এটা পাইছি। তাহলে এক্স ইকুয়াল আপনি কি পাবেন একটু খেয়াল করেন, 240 নিচে হবে 3, তার মানে 3 আর 24 80, তার মানে আপনাকে আরো 80 লিটার কি মেশাইতে হবে, পেট্রোল মেশাইতে হবে। কত? 80 লিটার। সেমভাবে আমরা পরের অঙ্কটা করবো, একটু খেয়াল করেন, খুব দ্রুত করবো, যেহেতু এটা করছি ওটা যদি বুঝে থাকেন তাহলে এটা আরো তাড়াতাড়ি বুঝবেন। দেখেন এখানে বলছে একটি সোনার গহনার ভর 20 গ্রাম, অনেকবার আসছে ওখানে, এতে সোনা ও রূপার পরিমাণ 3:1 হলে তামার পরিমাণ কত? খুব সহজ। তো আমি বলছিলাম সাপোজ আমরা ধরে নিলাম সোনা আছে কত, অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা ধরে নিলাম সোনার পরিমাণ 3x আর রূপার পরিমাণ হচ্ছে তামা সরি x, দুইটা যোগফল হইতেছে দেখেন কত গ্রাম, 20 গ্রাম। তো x plus 2x equal কত 20। তো এখানে 4x equal 20, x equal কত 20/4, 4 5 20, তো 5, x এর পরিমাণ 5। তো আমাদের তামার পরিমাণ চাইছিলাম, আমরা এক্সট্রা ধরছিলাম কিন্তু তামা দেখেন, তো আমাদের 5 গ্রাম তামা আছে এখানে, কত গ্রাম তামা আছে 5 গ্রাম। পরেরটা আসেন যে আমাদের বলা আছে যে একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:1, দুধের পরিমাণ পানির পরিমাণ হতে 8 লিটার বেশি। দেখেন আমরা ধরে নিলাম দুধের পরিমাণ কত, দুধ 5x litre, তাহলে পানির পরিমাণ হবে, কারণ আমাদের অনুপাত দেওয়া আছে 5:1, তো পানির পরিমাণ কত x ধরলাম, কারণ আমাদের 5:1, এই জন্য এটা 5:1 দেওয়া আছে, এই জন্য এটা ধরলাম 5x, এটা 1x। তো এখানে পরের কথাটা আছেন কন্ডিশনটা হচ্ছে পরে দুধের পরিমাণ পানির পরিমাণের চেয়ে 8 লিটার বেশি, তার মানে আমরা কিন্তু শর্ত মধ্যে এটা লিখতে পারি, দেখুন দুধের পরিমাণ মাইনাস পানির পরিমাণ সমান কয় লিটার, 8 লিটার বেশি। তো এটা তো দেখেন 4x equal 8, x equal কত 8/4, তো 4 দ্বিগুণে 8। তো এখানে আমরা কিন্তু এক্স এর মান 2 লিটার। তো আমরা কি বলতে পারি যে পানির পরিমাণ হচ্ছে 2 লিটার।
পরের অঙ্কটি চলে আসেন দেখি। এখানে বলছে 55 লিটার দ্রবণে পানি এবং সিরাপের অনুপাত 5:6, দ্রবণে কত লিটার সিরাপ আছে? খুব সহজ, দেখেন আমরা আগের মতোই এখানে দেখেন আমাদের অনুপাত আছে 5:6। তো দেখেন এটা হচ্ছে কি পানির পরিমাণ, এটা হচ্ছে সিরাপ। তো আমরা পানি আমরা ধরে নিলাম 5x, তো সিরাপ আছে তাহলে কি পরিমাণ, এখানে 6 যদি আছে 6 এ ধরলাম। তাহলে দেখেন 5x plus 6x এই দুইটার যোগফল কত 55, কারণ টোটালটা 55 দেওয়া আছে। তো দেখেন 11x equal কত 55, তার মানে x equal আপনি কিন্তু 5 পেলেন। এখন আমাদের কি চাইছে দেখেন তো, কত লিটার সিরাপ আছে, সিরাপের পরিমাণ কত 6x, তাহলে 6 ইন্টু এক্স এর মান কত 5, তো 30। তো আমাদের অ্যান্সার হচ্ছে কত 30 লিটার। পরের অঙ্কটা দেখেন একটু খেয়াল করুন, এগুলো খুব সহজ, এগুলো আপনারা যদিও পারেন তারপরে একটু প্র্যাকটিস করে রাখেন। এখানে বলা আছে 60 মিটার দীর্ঘ রশিকে 3, 7, 10 অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য। এটা আমরা খুব সহজে করবো। আমরা সাপোজ ধরলাম যে তিনটা দৈর্ঘ্য, তার মধ্যে প্রথম দৈর্ঘ্যটা হবে 3x, পরেরটা হবে 7x, পরেরটা হচ্ছে কত, অনুপাত থাকলে আপনি x আকার ধরে নেবেন। এখন এই তিনটা সংখ্যার যোগফল কত দেওয়া আছে 60, তাহলে আমরা কি করব যে 3x plus 7x plus 10x, তিনটা যোগফল 60। এখানে আপনি একটু খেয়াল করতে পারেন 3 আর সাথে 10, 10 20, 20x equal 60। তো x equal আমরা জানি যে 60 বাই 20 কত হবে 3। এখন একটা জিনিস খেয়াল করেন আমাদের সবচেয়ে বড় বড় হবে কোনটা, এটাই। দেখেন x এর মানটা যদি বসাই দিই এখানে কিন্তু আমরা সব বড় মান পাবো, তাহলে 10 ইন্টু কত x এর মান 3, তো 30। সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হচ্ছে আমাদের 30। পরের অঙ্কটা আসেন 39 নম্বর অঙ্ক দেওয়া আছে। এটা যদি দেখি যে দুটি সংখ্যার অনুপাত 5:8 হলে উভয় সংখ্যা 2 যোগ করলে অনুপাত এত হয়। একটা জিনিস খেয়াল করেন দুটি সংখ্যার অনুপাত, আমরা বলছি অনুপাত থাকলে আমরা x ধরে নেব এইটা 5x into হ্যাঁ 8x, এটা যদি হয় সংখ্যা দুটি, তো অনুপাত যদি এটা হয় তাহলে দেখেন আমরা 5x is to 8x যদি লিখি তাহলে 5x by 8x। তো দুইটা সংখ্যায় যদি আপনি 2 যোগ করেন, তো আমরা 2 যোগ করলাম, তাহলে আমাদের অনুপাত হয়ে যাবে কত 2/3।
মানুষ
এরপরে হইতেছে কোনাকুনি গুণ করলে 16x, আর এখানে পাবো 4, 15x 6।
খাওয়া দাওয়া।
তো আমরা যদি সাইড চেঞ্জ করি 6 মাইনাস 4, তাহলে x equal আমরা পাইতেছি 2। এখন দেখেন x এর মান যদি 2 হয়ে যায়, এখানে x এর মান আমরা 2 পাইছি, 2 যদি আপনি এখানে বসাইন, একটা সংখ্যা দিচ্ছিলাম 5x, একটা সংখ্যা দিচ্ছিলাম 8x, x এর মান যদি 2 বসাই দিই তাহলে এটা পাবো 10, আর ওইটা পাবো কত 16। তাহলে আমাদের অ্যান্সারটা খোঁজেন কোনটা আছে, এটা আমাদের অ্যান্সার। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। আর পরবর্তী ম্যাথ যে করা আছে এগুলো আমরা দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বন্ধুদের সাথে শেয়ার করেন।